আপনি কি নবজাতক শিশুর মা? আপনার কি খুব প্রয়োজন একটি ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, যেটাকে আপনার বাচ্চার খাদ্য নিশ্চিত করতে হবে? তাহলে আপনি এই হ্যান্ডেল ব্রেস্ট পাম্পটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে ম্যানুয়াল ম্যাসেজ ব্রেস্ট পাম্প। ব্রেস্টকে ম্যাসেজ করবে এবং ব্রেস্টকে পাম্প করে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন বাচ্চাকে। এবং আমাদের নবজাতক শিশু যেগুলো আছে তারা পর্যাপ্ত টেনে ফিডিং নিতে পারে না, সেজন্য এই প্রোডাক্টগুলি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং আমাদের অন্য প্রোডাক্টগুলো এই বক্সে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নাক পরিষ্কার করার বাচ্চাদের ডিভাইস এবং হট অ্যান্ড কুল প্যাক, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা খুবই ভালো এবং উন্নত মানের সিলিকনের তৈরি। এটা handle breast pump, doctor recommended, hundred percent B P A free. এটা হচ্ছে সিলিকনের প্রোডাক্ট, খুবই ভালো মানে। আপনি এটার মধ্যে একটি ফিডার পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যানুয়াল ম্যাসেজ ব্রেস্ট পাম্প। আমাদের মায়েদের যখন বেবি হয়, আপনার ব্রেস্ট চাকা হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, সেই সময় পাম্প করে ফিডিং করাতে হয়। এটার মডেলটি হচ্ছে আপনার আর কে ওয়ান এইট থ্রি, খুবই ভালো মানের প্রোডাক্ট। এটার ভিতরে কী কী পাচ্ছেন আমরা খুলে দেখাচ্ছি, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং প্রোডাক্টটা অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠিয়ে থাকি না, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে। এই ইউজার ম্যানুয়ালে কীভাবে ইউজ করবেন, কীভাবে নিপল সেট করবেন এবং কীভাবে পাম্পিং করবেন সব কিছু দেওয়া আছে। আমরা একটি একটি করে খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন, এটার মধ্যে একটি ফিডার পেয়ে যাবেন, নিপল পেয়ে যাবেন, যেটাকে বাচ্চাকে আপনি এক বছর দেড় বছর এটা এই ফিডারটির মাধ্যমে পরবর্তীতে ইউজ করতে পারবেন ফিডিং করানোর জন্য। এটা নিপলটা খুবই উন্নত মানের হয়ে থাকে, বিপিএফ ফ্রি, খুবই সিলিকনের ভালো মানের ফিডার, যেটা হচ্ছে একদম নিপলের শেপে করা থাকে। কারণ জিরো সাইজের যে বেবিগুলো, মানে নবজাতক শিশু, তাদের থেকে শুরু করে বড় বাচ্চারা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে একশো পঞ্চাশ এমএল এর একটি ফিডার, একদম ছোট না, একশো পঞ্চাশ এমএল এর খুব ভালো মানের একটি ফিডার। এই ফিডারের মাধ্যমে আপনি ফিডিং করতে পারবেন অনায়াসে, কোনো রকম সমস্যা হবে না। এবং এটা হচ্ছে হ্যান্ডেলিং যে পাম্পিং সেটটি, এটি হচ্ছে এখানে সিলিকনের দেওয়া আছে, এখানে হ্যান্ডেলগুলো খোলা থাকবে, আপনারা সেট করে নেবেন। এটা হচ্ছে আমাদের যেরকম ছোটোবেলায় টিউবওয়েলে পানি তুলতাম, এরকম টিউবওয়েলের মতো উপরে আপনার ফিল্টারিং করে দেওয়া আছে। এখান থেকে জাস্ট আপনি পাম্প করবেন, হ্যান্ডেল পাম্প করার সঙ্গে সঙ্গে এখান থেকে ফিল্টার হয়ে আপনার মিল্কটা কালেক্ট হয়ে যাবে। এই এই ফিডারের মধ্যে মিল্ক কালেক্ট হবে জাস্ট ইজিলি, সিম্পল। এটা কোনো আপনার জাদুকরি বিষয় না। আপনি হচ্ছে জাস্ট ব্রেস্টে এটা দিয়ে আপনি প্রেস করবেন, কয়েকবার প্রেস করে ধরে রাখলেই অটোমেটিকলি টেনে নিয়ে আসবে। প্রথমত কয়েকটা প্রেস করতে হবে এখানে, এখানে ধরে আপনি দেখা গেছে চার পাঁচটা প্রেস করে যখন ব্রেস্টে এটা ফিট হয়ে যাবে, তখন অটোমেটিকলি ব্রেস্ট থেকে মিল্ক এটার মধ্যে কালেক্ট হবে। তো আপনারা যারা আমাদের থেকে এই ব্রেস্ট পাম্পগুলা ফিডিংয়ের জন্য নিতে যাচ্ছেন, অফিস ডিউটি করে থাকেন, লং টাইম বাচ্চাকে বাসায় রেখে যেতে হয়, সেসব মায়েরা এবং যাদের হসপিটাল থেকে সাজেস্ট করেছে তারা এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।